স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। শুক্রবার পুলওয়ামার শহীদ সেনাবাহিনীদের প্রতি শ্রদ্ধা জানাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ২ নম্বর ব্লকের সিঙ্গি অঞ্চলের ছোট মেইগাছি আমরা কয়জন গ্রুপ ছোট মেইগাছি গ্রামের মনসাতলায়।
আজকে 14ই ফেব্রুয়ারি আমরা ব্ল্যাক ডে হিসাবে এটা উদযাপন করি। প্রতি বছরের মতন এবছর আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা হয়েছে। তো এখানে ব্লাড দিচ্ছে এবং আমাদের শহীদ সেনাদের উদ্দেশ্যে এই ক্যাম্পটা আমরা করি।
আর কি কর্মসূচি আছে?
আমাদের ছোটো মেয়ে গেছে, আমরা কোনো গ্রুপের পক্ষ থেকে আজকে বৈকাবেলায় একটা মোমবাতি মিছিল আছে।
2019 সালের 14 ফেব্রুয়ারি পুলওয়ামাতে সেনাবাহিনীর কনভয়ের ওপর হামলার ঘটনা ঘটে। এই হামলায় 40 জন সেনা নিহত হন। 14 ফেব্রুয়ারি তাই ব্ল্যাক ডে হিসেবে ঘোষণা করা হয়। এদিন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সিঙ্গি কাশিরাম দাস পুলিশ ফাঁড়ির officer in charge Abdul Halim, doctor Partha Kanjilal, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক পীযূষকান্তি সাহা, রাজ্য রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত সহ ছোট মেইগাছি আমরা কয়জন গ্রুপের সদস্যরা।
আজকে দুটি বিশেষ দিন, একটি হচ্ছে গিয়ে পুলওয়ামা কাণ্ড এবং ভ্যালেন্টাইন্স ডে। এই দুটি দিনকে সামনে রেখে ছোট মেয়েগাছি আমরা কজন গ্রুপের উদ্যোগে একটা মহতি উদ্যোগ নিয়েছে যে রক্তদান শিবির। কারণ হচ্ছে গিয়ে রক্ত যখন ব্লাড সেন্টারগুলিতে না থাকে তখন রোগীর পরিবার পরিজনরা বিভিন্নভাবে হতাশার মধ্যে যেরকম পড়ে, সেরকম রোগীর প্রাণ বাঁচানোর জন্য তারা এক ইউনিট রক্তের জন্য বিভিন্ন মানুষের কাছে এই রক্তের জন্য আহ্বান জানায়, আহ্বান করে। সেই মুহূর্তে যারা রক্তদান করে এবং যাতে ব্লাড সেন্টারগুলিতে রক্ত অধিক পরিমাণে মজুদ থাকে সেই চিন্তাভাবনা করেই পূর্ব বর্ধমান জেলার ছোট মেয়েগাছি আমরা কজন গ্রুপের এই উদ্যোগ যে রক্তদান শিবির, তারা কয়েক বছর ধরেই এই মহতি উদ্যোগ নিয়েছে। প্রতি বছরই এই বিশেষ দিনটিতে তারা রক্তদান শিবিরের আয়োজন করে চলেছে।
রক্তদান শিবিরে অংশগ্রহণ করলেন এলাকার কৃষকেরা। 20 জন রক্তদাতা রক্তদান করলেন। রক্ত সংগ্রহ করল কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। ছোট মেইগাছি আমরা কয়জন গ্রুপের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
আমরা কয়েকজন গ্রুপ এই গ্রামের বা আশেপাশে গ্রামের সমস্ত সমাজসেবী ছেলে মেয়েদের নিয়ে রক্তদান শিবির করা হয়েছে, যেটা অসুস্থ লোক এবং বিপদের দিনে সকলের প্রয়োজন। সেই প্রোগ্রামটি এনারা গুটি কয়েক ছেলে মেয়ে নিয়ে শুরু করেছিল, সেটা আজকে একটা ভালো জায়গায় পৌঁছেছে, যেটা সাধারণ নিম্নবিত্তর কাজে লাগে। এবং আজ দিনটা বিশেষ দিন, এরা এই 14ই ফেব্রুয়ারি এই রক্তদান শিবিরটা উদযাপন করে এবং আমরা সকলকেই আহ্বান করব।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।